হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আজকে ব্লক বাটিকের একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যাদের যত প্রশ্ন আছে সব প্রশ্নের উত্তরগুলো আমি এই ভিডিওতে দিয়ে দিয়েছি। আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো এই ব্লক বাটিকের কাজ করার জন্য দরকার হচ্ছে এরকম ডাইস। এই ডাইসগুলোর মাধ্যমেই কিন্তু ব্লক বাটিকটা করা হয়ে থাকে। আপনারা এই ডাইসগুলো যে কোনো বাজার থেকেই কিনে নিতে পারবেন। তো এরপর আপনাদের একটা জামাতে কাজ করার আগে দরকার হচ্ছে হোয়াইট পেস্ট। আর এই হোয়াইট পেস্টটা কিভাবে তৈরি করবেন তার সম্পূর্ণ ভিডিওটি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চ্যানেলটি ঘুরে দেখলেই এই ভিডিওটি পেয়ে যাবেন। এরপর একটি ব্রাশের সাহায্যে পেস্টটাকে এভাবে একটা পাত্রে বা আপনারা যে কোনো একটা বোর্ডের উপরে নিয়ে এভাবে ব্রাশ করে দেন ডাইসে লাগিয়ে এভাবে হচ্ছে ছাপাটা দিয়ে নেবেন। তো এইভাবে ছাপ কেন দেয়া হয় বা এখানে হচ্ছে গিয়ে আপনার একটা ডাইসের মাধ্যমেই কিন্তু একটা ব্লকের কাজ করা হয়, এটা হয়তো আপনারা সবাই জানেন। আর এরকম সাদা কাপড়ের উপরে এখন যে ছাপটা দেয়া হচ্ছে এটাকে বলে হচ্ছে জল ছাপা। কারণ আপনি দেখবেন যে একটা প্রিন্টের ড্রেস কিনতে গেলে তার উপরে একটা প্রিন্ট থাকে, বাট ওই প্রিন্টটা কিন্তু আলাদা হয়ে থাকে। তো ব্লকের ক্ষেত্রে হচ্ছে আপনার একটা সাদা কাপড় বা যে কোনো কালারের কাপড়ই হোক না কেন তার উপরে সেই সেম কালারের এরকম হচ্ছে ডিজাইন করা হয়। যে কোনো ডাইসের মাধ্যমে আপনি আপনার পছন্দের মতো বা পছন্দের ডাই দিয়ে এরকম ছাপ দিয়ে নেবেন। আর এটাকে বলা হয় হচ্ছে জলছাপা। এরপর দেখেন এখানে সুন্দরভাবে কিন্তু পুরো ড্রেসটাতেই ছাপা দিয়ে নেওয়া হয়েছে। তো দেখুন কাজ করা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী সব আপডেট পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।